আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো এখন আমি একটি প্যাকেট খুলব, সেই প্যাকেটটাতে রয়েছে চিকেন মিট বল। তো এটা আমি ওদিন স্বপ্ন থেকে কিনে এনেছিলাম, আপনাদের সাথে শেয়ার করব এটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা চিকেন মিট বল। তো এটা এনেছি আজকে 3-4 দিন হলো, কিন্তু খোলা হয়নি। তো এটার নাম হচ্ছে ঝটপট চিকেন মিট বল। তো আসলে এটার টেস্ট কেমন আমি জানি না, এটা ভাজার জন্য আমি নামিয়েছি। তো এখন ভেজে খাওয়ার পর বলতে পারবো এটা কেমন মজা। তো যাই হোক, এটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটার দাম হচ্ছে 280 টাকা, 280 টাকা। তো এটার ওজন কতটুকু সেটা আপনাদের সাথে আমি দেখি, একটু খুঁজে দেখতেছি এটার ওজন কতটুকু। তো এই যে দেখুন ওজন, ওজন হচ্ছে 400 গ্রাম। এই 400 গ্রাম চিকেন মিটবলের দাম হচ্ছে 280 টাকা। তো আমি এটা ভাজবো, প্যাকেট খুলছি দেখুন। তো কিভাবে এটা আমি ভাজবো সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এটার টেস্ট কেমন সেটাও আমি আপনাদেরকে খেয়ে বলবো, কারণ না খেয়ে বলতে পারবো না, অবশ্যই খেয়ে বলবো। তো দেখতে পাচ্ছেন এই যে একটার সাথে একটা লেগে আছে। তো আমি কয়েকটা চিকেন মিটবল নিচ্ছি। আসলে মূলত এনেছি আজকে 2-3 দিন, আমার ছেলে খাবে বলতেছে, সময়ের কারণে ভাজা হয়নি। তো তাই আজকে ছেলে বলতেছে আম্মু আর কত ঘুরাবা। তো যাই হোক, ছেলের জন্য নামিয়ে ফেললাম। চলুন আপনাদের সাথে শেয়ার করি কিভাবে আমি ভাজতেছি, চলুন। তো এই যে দেখুন, তেল কিন্তু অতিরিক্ত গরম করা যাবে না, কারণ ভাজার ক্ষেত্রে যেগুলো আপনি ডিপ থেকে বের করবেন সেক্ষেত্রে অবশ্যই তেলটা মিডিয়াম গরম থাকতে হবে। কারণ আপনার দেখা যাচ্ছে যে এই যে মিটবলটা, এটা কিন্তু অলরেডি বরফ, এখনও বরফটা ছাড়েনি। তাহলে আমি যদি এখন তেলটাকে অতিরিক্ত গরম করে ফেলি, সেক্ষেত্রে দেখা যাবে মিটবলের ওপরটা বেশি পুড়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তাহলে ভাজা, সেটা সমোসা হোক, ডালপুরি হোক, যেটা হোক, তেলটা হালকা গরম করে নিতে হবে। যদি ডিপ থাকে আর কি, যদি আপনার বরফ থাকে, সমোসা বা সিঙ্গারা বা যেটাই বলেন না কেন। তো এই যে দেখুন, আমি প্রথম দিয়েছি একরকম, ছোট ছোট ছিল, এই যে এখন একটু বড় বড় হয়ে গেছে মাশাআল্লাহ, বড় মানে দ্বিগুণ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রায় 19-20টার মতো আমি মিটবল নিয়েছি। তো এই যে দেখুন, ছেলের জন্য ভাজতেছি, ছেলে খাবে। তো আপনাদের সাথে অবশ্য আমি একটু খেয়ে শেয়ার করব যে কেমন হয়েছে। এই যে আমি কিন্তু অলরেডি জাল প্রথমে একটু কমিয়ে কমিয়ে ভাজছি, এখন হালকা করে একটু বাড়িয়ে দিলাম। প্রথমে কিন্তু একবারে লো মিডিয়ামের চেয়ে একটু লো করে আমি ভেজেছি, কারণ একটু সময় নিয়ে ভাজতে হবে।
ভাজার ক্ষেত্রে আপনি তাড়াহুড়া করলে সেটা কিন্তু ঠিকভাবে ভাজা হবে না, সেটা উপরে পুড়ে যাবে কিন্তু ভিতরে কাঁচা রয়ে যাবে। তো যাই হোক, আমি কিন্তু দীর্ঘ 5-7 মিনিট নিয়ে এটাকে আস্তে আস্তে ভাজতেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে একটু নাড়াচাড়া রাখবেন। যদি আপনি নাড়াচাড়া রাখেন সেক্ষেত্রে সব দিক দিয়ে কিন্তু একই কালার হবে এবং ভিতর দিয়ে ঠিকঠাক মতো হবে। তো যে এদিকে দেখুন, আমি সুন্দরভাবে সবগুলো একটু এদিক সেদিক করে ঘুরিয়ে নাড়ছি, এই যে দেখুন। তো এই যে প্রায় কিন্তু আমার মিটবলটা হয়ে গেছে। তো এই মিটবলের নাম কিন্তু ঝটপট। যাই হোক, কত মিটবল আছে অভাব নেই। তো আমার এই যে দেখুন ভাজা হয়ে গেছে অলরেডি। তো এই যে আমি নিছি, নেওয়ার পরে এই যে একটা খেয়ে আপনাদেরকে বলবো যে কেমন হয়েছে। তো বিসমিল্লাহ করে খেয়ে ফেললাম। তো একটু চাবাইনি, অতিরিক্ত গরম, একটু টেস্টটা একটু চাবাইতে হবে, তাইলে বুঝবো। মাশাল্লাহ, খারাপ না, ভালো, মজা হয়েছে। তো এই যে দেখুন, তারপরও আপনাদেরকে বলছি যে আপনারা যারা ভাজা পোড়া করেন, অবশ্য যারা ডিপ থেকে বের করবেন, তো অবশ্যই তেলটাকে একটু বেশি গরম করা যাবে না, মিডিয়াম গরম করে আপনি ছেড়ে দিবেন, তাহলে বরফ আর তেল একসাথে দোনোটা মিক্সার হবে ভালোভাবে, যেটা কিনা খুব সুন্দরভাবে ভিতরে কাঁচা থাকবে না, হয়ে যাবে। তো আমি আরেকটা খেয়েছি, সেই স্বাদ, সেই স্বাদ। তো আপনারা খেতে চাইলে চলে আসবেন, ইনশাল্লাহ অবশ্যই খাওয়াবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।